শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা নবম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের দ্বিতীয় অধ্যায় উদ্যোক্তা হিসেবে যাত্রা এই অধ্যায়টির ষাট পৃষ্ঠার সমমূল্যায়নের কাজগুলোর সমাধান দেখব। সমমূল্যায়ন মানে হচ্ছে নিজেকে মূল্যায়ন করা। শিক্ষার্থীরা, আমরা এই অধ্যায়টির মাধ্যমে যেসব অভিজ্ঞতা অর্জন করেছি, এবার আমাদেরকে এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে নিজেদেরকে মূল্যায়ন করতে হবে। আমাদেরকে এখানে একটি প্রশ্ন করা হয়েছে। প্রশ্নটি হলো, আমরা ব্যবসায়ের আইডিয়া সাজানোর ক্ষেত্রে কোন দিকগুলো বিশেষভাবে বিবেচনায় রাখব? আমাদেরকে এই প্রশ্নগুলোর উত্তর লেখার জন্য নিচের ছকগুলো দেওয়া হয়েছে। এই প্রথম ছকটিতে লিখতে হবে আর্থিক পরিকল্পনার ক্ষেত্রে আমরা যে দিকগুলো বিবেচনায় রাখব, আর দ্বিতীয় ছকটিতে লিখতে হবে প্রচার ও প্রসারের ক্ষেত্রে আমরা যে দিকগুলো বিবেচনায় রাখব। এরপর এই ছকটিতে লিখতে হবে ক্রেতার সেবা প্রদানের জন্য আমরা যে বিষয়গুলো বিবেচনায় রাখব। আর সবশেষ এই ছকটিতে আমাদেরকে লিখতে হবে পরিবেশ ও স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে আমাদেরকে কোন দিকগুলো বিবেচনায় রাখতে হবে। আর নিচের এই অংশে আমাদেরকে লিখতে হবে এই অধ্যায়ে আমরা নতুন যা যা শিখেছি। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই সমমূল্যায়নের কাজগুলোর নমুনা সমাধানগুলো দেখে নেই। আমরা ব্যবসায়ের আইডিয়া সাজানোর ক্ষেত্রে যেসব দিকগুলো বিশেষভাবে বিবেচনায় রাখব, প্রথমে আমরা দেখে নিই আর্থিক পরিকল্পনার ক্ষেত্রে যেসব দিকগুলো বিবেচনায় রাখব। ব্যবসায় আইডিয়া সাজানোর ক্ষেত্রে আর্থিক পরিকল্পনা খুবই গুরুত্বপূর্ণ একটি দিক, কেননা আর্থিক পরিকল্পনা ছাড়া ব্যবসায় শুরু, পরিচালনা কিংবা সম্প্রসারণ করা যায় না। আর্থিক পরিকল্পনার ক্ষেত্রে যে বিষয়গুলো বিবেচনায় রাখতে হবে তা হলো ব্যবসায় স্থান সম্পর্কিত ব্যয়, আসবাবপত্র ও ডেকোরেশন ব্যয়, ব্যবসার জন্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী সংগ্রহে ব্যয়, ব্যবসায়ের প্রতিষ্ঠান পরিচালনায় ব্যয়, আর সবশেষ পরিবহন ও অন্যান্য উপযোগ ব্যয় ইত্যাদি। এবার আমরা দেখে নেই প্রচার ও প্রসারের ক্ষেত্রে যেসব দিকগুলো বিবেচনায় রাখতে হবে তা হলো ব্যবসায়ের পণ্য যে কোনো স্থানে সরবরাহ হতে পারে, আর উক্ত পণ্যের বাজার হতে পারে বিশ্বব্যাপী। এই বাজার সৃষ্টির ক্ষেত্রে প্রচার ও প্রসারই মুখ্য ভূমিকা পালন করে। ব্যবসায়ের আইডিয়া সাজানোর সময় প্রচার ও প্রসারের ক্ষেত্রে যেসব দিকগুলো বিবেচনায় রাখতে হবে তা হলো ব্যবসায় প্রতিষ্ঠানের চমৎকার ও আকর্ষণীয় নাম, নামের সাথে মিলিয়ে একটি ইউনিক লোগো তৈরি, পণ্যের বিবরণ এবং যোগাযোগের নাম্বার সংবলিত কার্ড, ওয়েবসাইট ও সামাজিক মাধ্যমে প্রোফাইল তৈরি ইত্যাদি।
এবার আমরা দেখে নেই ক্রেতার সেবা প্রদানের ক্ষেত্রে যেসব দিকগুলো বিবেচনায় রাখতে হবে। যে কোনো ব্যবসায়ের ক্ষেত্রে ক্রেতার সন্তুষ্টি ব্যবসায়ের মূল লক্ষ্য হওয়া উচিত। ব্যবসায়ের আইডিয়া সাজানোর ক্ষেত্রে ক্রেতার সেবা প্রদান নিশ্চিত করতে যে বিষয়গুলো বিবেচনা করতে হবে তা হলো ক্রেতার মতামত ও চাহিদা সম্পর্কে জানতে হবে, ক্রেতার সঙ্গে ভালো ব্যবহার এবং সুসম্পর্ক বজায় রাখতে হবে, ক্রেতার পছন্দ অপছন্দ এবং সামর্থ্য বিবেচনা করতে হবে। আর সবশেষে আমরা দেখে নেই পরিবেশ ও স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে যেসব বিষয়গুলো বিবেচনায় রাখতে হবে। ব্যবসায় আইডিয়া সাজানোর ক্ষেত্রে মুনাফা অর্জনের পাশাপাশি পরিবেশ ও স্বাস্থ্য সুরক্ষার যেসব বিষয় বিবেচনা করতে হবে, ব্যবসায়ের কোনো ক্ষতিকর প্রভাব যেন স্থানীয় পরিবেশের উপর না পড়ে, ব্যবসায়ের কাঁচামাল বা বর্জ্য যেন পরিবেশ দূষণের কারণ না হয়, ব্যবসায়ের পণ্য যেন মানুষের শারীরিক স্বাস্থ্যের উপর ক্ষতিকর প্রভাব না ফেলে। এখন আমরা দেখে নেই এ অধ্যায়ে আমরা নতুন যা যা শিখেছি। এ অধ্যায়ে আমরা ক্ষুদ্র ব্যবসায় শুরু করার ধারাবাহিক ধাপগুলো সম্পর্কে জেনেছি, সামাজিক সমস্যা চিহ্নিত করে সমাধানের উপায় অনুসন্ধান করেছি, সামাজিক সমস্যা সমাধানে উদ্ভাবনী আইডিয়া তৈরি এবং বাস্তবায়ন করেছি। শিক্ষার্থীরা, এই অংশগুলো তোমরা ফাঁকা রাখবে শিক্ষকের মন্তব্য করার জন্য। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটি আমরা শুরু করব তৃতীয় অধ্যায়টি থেকে। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।